সারাদেশব্যাপী চলমান কোটা সংস্কার আন্দোলনে সংহতি প্রকাশ করে ঢাকার নরদান ইউনিভার্সিটি আশকোনা ব্রাঞ্চ থেকে শত শত শিক্ষার্থী আজ বিক্ষোভ প্রদর্শন করে। ছাত্রছাত্রীরা তাদের ক্লাস পরীক্ষা বর্জন করে রাস্তায় নেমে আসেন এবং কোটার মাধ্যমে বৈষম্য সৃষ্টি করে যে সমস্যা সৃষ্টি করা হয়েছে সেটার অবসান ঘটানোর জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। পাশাপাশি গতকাল 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটার আন্দোলনকারীদের উপর যেভাবে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে তারও তীব্র নিন্দা জানানো হয়। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কোটা না মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এরকম বিভিন্ন স্লোগানে তারা ক্যাম্পাস প্রদক্ষিণ করেন এবং মিছিল নিয়ে মেইন রাস্তার দিকে অগ্রসর হতে থাকেন। অন্যদিকে আজ যমুনা ফিউচার পার্কের সামনে প্রগতি সরণিতে North South University, Independent University সহ বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদের ক্লাস পরীক্ষা বর্জন করে রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করেন এবং গতকালকের সন্ত্রাসী হামলার প্রতিবাদ জানান। তারা কোটার সংস্কারের মাধ্যমে দেশের মেধার মূল্যায়ন করার জন্য সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। অবরোধ চলাকালীন মুষলধারে বৃষ্টি শুরু হলেও আন্দোলনকারীরা রাস্তা থেকে সরে আসেনি, বরং তারা উল্টো স্লোগান দিতে থাকেন। এতে রাস্তার দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়।
সাধারণ শিক্ষার্থীদের উপরে যে নৃশংস হামলা চালাইছে, আমরা ওই সন্ত্রাসীদের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।